আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। দেশি বাছুর তো অনেক লাফাঝাপা করে, ঠিক আছে, অনেক ছোট ছিল, বড় হয়ে গেল বিশ দিনের মাথায়। আর এর মায়ের দুধ আড়াই কেজির মতো হয় দেশি গরু। আমি দুধ একেবারে নেই না। গরুটা যখন আমি নিয়ে আসছিলাম কিনে নব্বই হাজার কাছাকাছি, তখন আমি বাছুরটা সকাল নয়টায় মানে দুধ খাওয়া গোটা রাত খাইতে দুধ নেই না, একটু সরে বাঁধে যে জায়গাটা পরিষ্কার করে সরে রাখছি, পরে দুধে দুধ একবারে দুধ খাবো এই জন্য আর কি। তো এসে দেখি গরুটা উড়ান দিয়ে ডুব দুধ টুপ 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 করে পড়তে পড়তে ওই দিক দিয়ে মানে গড়ে গড়ে গেছে। সঙ্গে সঙ্গে বাছুরকে দিলাম, পেট ভরে খাইছে। আর এই যে ওইভাবে কিন্তু উলানের গরু যদি রাখেন তাহলে কিন্তু কি হবে, ম্যাচ উলানটা শক্ত হয়ে যাবে। তাই আমি বাছুরটার সাথে রাখছি যেন সব দুধ সে খায়। যেহেতু দেশি গরু, একটা গরু বা বাছুরের অবশ্যই তিন দিয়ে পাঁচ পাঁচ কেজি দুধ দরকার দিনে, তাই আমি দিছি খা, সবগুলাই খাই, তুই খা, আমি নেই না। তো এখন এই বাছুরটার রুচি বৃদ্ধি করতে হবে। রুচি বৃদ্ধি করতে গেলে প্রথমে কৃমি এসে করতে হবে। একটুকুর বাচ্চায় কোন কৃমিটা দিব সেটাকে ভেবে না। তবে এই ছোট বাছুরের ক্ষেত্রে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন নিউট্রোনেক্স ভেট, এটা ব্যবহার করাই ভালো। নিউট্রোনেক্স এটা একটা লিকুইড একটা কৃমি ওষুধ। আসলে একটা লিকুইড ওষুধ যখন ব্যবহার করবেন সাবধানতা অবলম্বন করে বাছুরকে খাওয়াবেন, যখন গলা দিয়ে খাওয়াবেন যাতে আপনার গরুটার ফুসফুসে না যায় সেদিকে খাওয়াবেন। বোতলটা ঢুকিয়ে দেবেন আপনার গালসির মধ্যে, এই যে এইদিকে ঢুকাই দিয়ে খাওয়াবেন, তাহলে কিন্তু আর ফুসফুসের মধ্যে যাওয়ার বেশি চান্স থাকে না। এখানে হচ্ছে কি দেখেন একটা বিষয় হচ্ছে, এই কৃমিটা আপনার পাকস্থলী অন্ত্র যে রয়েছে, যদি কৃমি থাকে সেটা ধ্বংস করবে। তার সাথে সাথে আপনার এই যে এই যে চোখের কৃমি রয়েছে, চোখের কৃমি হয়, ফুসফুস, এগুলোর বিরুদ্ধে কাজ করবে। এক কেজির জন্য এক মিলি, এক কেজির জন্য এক মিলি ব্যবহার করতে পারেন, বা আপনি আপনার যে ভেটেরিনারি ডাক্তার আছে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই বাছুরের জন্য আমি হাফ, এই যে বোতল যেটুকু থাকবে তার হাফ আমি তাকে খাওয়াইছি, এই কৃমি ওষুধ দিচ্ছি। এই কৃমি ওষুধ দেওয়ার পর তাকে কিন্তু আপনার লিভার টনিক চলতেছে, আবার জিঙ্ক চলছে। লিভার টনিকটা হচ্ছে কেটিলিপ এবং জিঙ্কটা হচ্ছে আমি বরাবরই আমি লিভাভিট খাওয়াই, এই সরি এজিং খাওয়াই, সেই এজিং চলতেছে তার কাছে। এই হচ্ছে তার কৃমি ওষুধ দেওয়ার পর নেক্সট ডোজ হচ্ছে লিভার টনিক এবং জিঙ্ক। এবং অটোমেটিক দেখবেন যদি এই প্রসেসটা দেন, অটোমেটিক দেখবেন কিন্তু বাছুরের চেহারা, এই প্রসেস যদি গরুর ক্ষেত্রে দেন, গরুর চেহারা অনেকটাই ভালো হয়ে যায়। আর কৃমি মুক্ত করতে পারলেই গরু কিন্তু রোগ মুক্ত থাকবে আপনার খামার। এই বিষয়টা মাথায় রাখবেন, নিয়মিত কৃমি ওষুধ দিবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।